গত 3 দিন আগে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি হয়েছে। সেই প্রতিরক্ষা চুক্তি নিয়ে চলছে নানা আলোচনা, বিশ্লেষকদের নানা ধরনের বিশ্লেষণ। সেই বিষয়টি নিয়ে চর্চার নিয়মিত আয়োজনে আজকে কথা বলবো সাংবাদিক সেলিম খানের সঙ্গে। সেলিম খান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আপনি তো এর মধ্যে শুনেইছেন যে এটা নিয়ে যে নানান ধরনের আলোচনা হচ্ছে এবং ভারতও নানান ধরনের প্রতিক্রিয়া দেখাচ্ছে। তো সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে যে চুক্তিটি হয়েছে, মানে এটা কি হঠাৎ করেই?
এটাকে হঠাৎ ঠিক বলা যাবে না, আবার হঠাৎ বটেও, দুটোই ঠিক। যেরকম যদি বলি, সৌদি আরবের সঙ্গে কিন্তু পাকিস্তানের সম্পর্ক খুবই গভীর এবং পাকিস্তানের সঙ্গে এই সম্পর্কের গভীরতার কারণে পাকিস্তান যখনই বিপদে পড়েছে তখন কিন্তু সৌদি আরব তাদের পাশে এসে দাঁড়িয়েছে বিভিন্ন সময়। এটা সৌদি আরবের প্রমাণিত বন্ধু হিসেবে পাকিস্তান, কোনো বিষয়ে সন্দেহ নেই। কিন্তু এখন কেন হলো? আপনি যদি খেয়াল করেন দেখবেন যে যে চুক্তিটা হয়েছে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে, সেই চুক্তিতে মানে যে জায়গাকে নিয়ে সৌদি আরবের অবস্থান মধ্যপ্রাচ্যে, মধ্যপ্রাচ্য কিন্তু উত্তপ্ত। বিশেষ করে আপনার দোহায় ইসরায়েলের হামলার পরে পুরো মধ্যপ্রাচ্যের ল্যান্ডস্কেপটাই কিন্তু পাল্টে গেছে। 2 নম্বর, আবার দক্ষিণ এশিয়ার দিকে যদি তাকান, দক্ষিণ এশিয়াও কিন্তু এখন বেশ একটা উত্তপ্ত পরিস্থিতি। ভারত এবং তার আশপাশের যদি দেশগুলোর কথা বলি, তাহলে প্রত্যেকটা দেশেই কিন্তু এক ধরনের টার্মোয়েল চলছে। আবার কিছুদিন আগে, মানে কয়েক মাস আগে, ভারত অপারেশন সিন্দুরের নামে যে পাকিস্তানে অভিযান বা হামলা চালিয়েছিল, সেটাও কিন্তু পাকিস্তানের কাছে একটা খারাপ অভিজ্ঞতা। পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে। ফলে এই যে চুক্তিটা হলো, এটা কিন্তু দুই দেশই এটার প্রতি তাদের আকাঙ্ক্ষা ছিল। কেন এবং কারণ কি, এটা হচ্ছে মুখ্য। যে এই চুক্তিতে যে জিনিসটা বলা হয়েছে যে দুই দেশ এই প্রতিরক্ষা চুক্তিটি করছে যে তারা পরস্পরের পাশে এসে দাঁড়াবে। কি কখন দাঁড়াবে? যদি যেই এই চুক্তিভুক্ত যে দুটি দেশ সৌদি আরব ও পাকিস্তান, যেই আক্রান্ত হোক না কেন, অন্য একটি দেশ ধরে নেবে যে সে আক্রান্ত হয়েছে এবং সে সঙ্গে সঙ্গে তার পাশে এসে দাঁড়াবে। অর্থাৎ সৌদি আরব যদি আক্রান্ত হয় তাহলে পাকিস্তান সৌদি আরবের পাশে দাঁড়াবে, পাকিস্তান আক্রান্ত হলে সৌদি আরব এসে তার পাশে দাঁড়াবে। এখন কিন্তু পরিস্থিতিটা এই চুক্তি অনুযায়ী এমনটাই দাঁড়িয়েছে।
তাহলে মধ্যপ্রাচ্যে কি প্রভাব পড়তে পারে এই চুক্তির কারণে?
মধ্যপ্রাচ্যে একদম মানে এক্স্যাক্টলি এটি হচ্ছে আসল কথা। দেখেন, মধ্যপ্রাচ্যে আপনার ইরানের উপর কিন্তু মার্কিন হামলা বলেন, ইসরায়েলি হামলা ঠেকাতে পারেনি। কারণ ইসরায়েলের কাছে কিন্তু ইরানের কাছে কিন্তু কোনো পারমাণবিক অস্ত্র নেই, সৌদি আরবের কাছেও নেই। আমি যে একটু আগেই বললাম যে দোহায় হামলা হওয়ার পরে, যে দোহা মার্কিন সেন্ট্রাল কমান্ডের হেডকোয়ার্টার দোহায়, ঠিক আছে, কাতার তার ঘনিষ্ঠ বন্ধু এবং সব বিষয়ে আমেরিকার সহযোগী হিসাবে কাজ করে, সেই দোহায় পর্যন্ত ইসরায়েলি হামলা ঠেকানো সম্ভব হয়নি এবং এটা আমেরিকার কি বলবো জ্ঞাতস্বরে, অবশ্যই জ্ঞাতস্বরে সেখানে হামলা হয়েছে। ফলে এই হামলার পরে কিন্তু আপনার সেখানে মুসলমান দেশগুলো প্রায় 50-এর বেশি দেশ কাতারের রাজধানী দোহাতে কিন্তু তারা মিলিত হয়েছিল এবং মিশরের পক্ষ থেকে একটা প্রস্তাব দিয়েছে যে ন্যাটোর মতো কোনো বাহিনী তৈরি করা যায় কিনা, আরব দেশগুলো এবং আরব দেশগুলোর সঙ্গে বৃহত্তর মানে মুসলিম অধ্যুষিত দেশগুলো যোগ দিতে পারে কিনা, সে এরকম একটা বাহিনী যে কোনো একটি দেশ আক্রান্ত হলে তখন সবাই মিলে সেটাকে তাদের উপর আক্রমণ বলে ধরে নেবে। তো এর পরেই সৌদি আরব কিন্তু ঠিক তার পরপরই আপনি দেখেন দোহা থেকে শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি গেলেন সৌদি আরবে এবং সেখানে মোহাম্মদ বিন সালমান MBS তার সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরিত হলো।
এখানে কি আরব দেশগুলো তাহলে কি একটা পারমাণবিক ঢাল পাচ্ছে?
অবশ্যই এটা কিন্তু আরব দেশগুলো মানে এইখানেই কিন্তু খেলাটা এইখানে যে সৌদি আরবের হয়তো আকাঙ্ক্ষা যে আমার পাকিস্তানের সঙ্গে যদি এই ধরনের চুক্তি থাকে তাহলে হয়তো পাকিস্তান যে সামরিক মানে পারমাণবিক শক্তিধর দেশ হিসাবে, যেটা এখনো পর্যন্ত কিন্তু 5টি দেশের বাইরে কিন্তু কেউ গ্রহণযোগ্য না, যে ভারত হোক, পাকিস্তান হোক, ইসরায়েল হোক, নর্থ কোরিয়া হোক, এই চারটে দেশ কিন্তু 5টি স্থায়ী সদস্য দেশের যে জাতিসংঘের স্থায়ী সদস্য দেশের বাইরে এই 5টি এরা কিন্তু গ্রহণযোগ্য না। কিন্তু সৌদি আরব জানে তো, সৌদি আরব সারা বিশ্বই জানে যে পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র আছে, সুতরাং সে সেইটাকে তার ঢাল হিসাবে ব্যবহার করতে চাইছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমরা দেখেছি যে এই চুক্তিটার পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়ে সৌদি আরবকে তার সঙ্গে তার যেই মানে দুই দেশের যে সম্পর্ক সেটাকে আরেকবার মনে করিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এই চুক্তির ফলে ভারতে কি প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
দেখেন, ভারত মানে মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষত মুসলিম মধ্যপ্রাচ্যের সব মুসলিম দেশগুলোর সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক দীর্ঘদিনের এবং খুবই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং ভারত থেকে বিপুল পরিমাণ প্রবাসী ভারতীয় কিন্তু এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থাকেন, কাজ করেন এবং ভারতের সঙ্গে খুব দীর্ঘ সম্পর্ক। যদি কয়েকটা উদাহরণ দেই তাহলে আপনি বুঝতে পারবেন। যেরকম ভারতে গত বছর ভারতীয়রা শুধু সৌদি আরব থেকে তারা রেমিটেন্স পাঠিয়েছেন হচ্ছে $8 বিলিয়ন। আপনি এটা চিন্তা করুন যে $8 বিলিয়ন রেমিটেন্স পাঠিয়েছেন। এবং এই যে গালফ কান্ট্রিগুলো, উপসাগরীয় অঞ্চলের যে দেশগুলো, ভারতে যে টোটাল রেমিটেন্স আছে তার 40% আসে এইখান থেকে। ফলে মানে এই পাকিস্তানের সঙ্গে চুক্তি করার কি কি ইয়ে, তাহলে একটা কারণ হল রেমিটেন্স, যেটা ভারতের আর একটা বড় মাথা ব্যথার কারণ সেটা হচ্ছে কাশ্মীর। এখন পাকিস্তান মনে করে যে কাশ্মীর তাদের অংশ, ভারত সেটাকে দখল করে রেখেছে। সৌদি আরব এতদিন ধরে মনে করতো যে পাকিস্তান এবং ভারত যে কাশ্মীরের যে স্থিতি অবস্থা, ভারত যেটা মনে করে সৌদি আরব মোটামুটি সেই তাল মিলিয়েই ছিল। এখন ধরেন যে এই কাশ্মীরে পহেলগামে হামলার পরে যে ঘটনা ঘটলো, ভারত পাকিস্তানের মধ্যে যে স্বল্প সময় সংঘাত হলো, সেই সময় যদি সৌদি আরব যদি কোনো এই চুক্তির পরে সৌদি আরব যদি কোনো ব্যবস্থা নেয়, তাহলে কি ভারতের চিন্তিত হওয়ার বিষয় আছে না? ভারত সেখান থেকে এই বছরই 2024-25-এ $30 বিলিয়ন তেল আমদানি করেছে। তাহলে সে বিপুল পরিমাণ তেল, এই জ্বালানি তেলের উৎস যদি ভারতের বন্ধ হয় বা ভারত থেকে যদি ওই যারা রেমিটেন্স পাঠান তাদেরকে যদি সৌদি আরব ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়, অনেক কিছু করতে পারে। ফলে ভারতের চিন্তিত হওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে। এবং যেটাই বলা হোক না কেন, এখনো পর্যন্ত কিন্তু মুসলিম বিশ্বে সৌদি আরব কিন্তু একটা মানে নেতৃস্থানীয় দেশ, যে যেভাবেই দেখুক আর যে যেভাবেই বলুক না কেন। ফলে এই যে এই দেশগুলো যে আপনি জানেন, এই দেশগুলো কিন্তু ভারতের এই যে ক্রমবর্ধমান ইসরায়েলের ঘেঁষা নীতি এবং ইসরায়েল কিছু একটা করলেই মানে সেটাকে জাস্ট শুধু মুসলিম মানে ভারতীয় মুসলিমদের প্রতি একটা বিদ্বেষের কারণে তাদের এক ধরনের বাহবা দেওয়া হচ্ছে, এবং সেটি তাদের শাসক দল বিজেপি এবং তাদের মিডিয়া সেল, তাদের বিভিন্ন লোকেরা এই বাহবা দিয়ে যাচ্ছেন, এবং এটা দিয়ে কিন্তু তারা আরব মুসলিমদের কিন্তু চটাচ্ছেন। এর আগে কিন্তু একবার বিজেপির এক নেতার একটা পোস্ট দিয়েছিলেন নবীকে নিয়ে, সেই পোস্টের পর কিন্তু কাতার কিন্তু ভারতের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছিল এবং নরেন্দ্র মোদী কিন্তু তৎক্ষণাৎ ওই বিজেপির ওই নেতাকে কিন্তু তার পদ থেকে সরিয়ে দিয়েছিলেন বা সরিয়ে দিতে বাধ্য হয়েছিলেন। ফলে যে এত বড় যে ভারতের প্রতিবেশী, ভারত সবচেয়ে বড় শত্রু হিসেবে মনে করে পাকিস্তানকে শত্রু হিসেবে মনে করে, সেই প্রতিবেশীর সঙ্গে যখন সৌদি আরবের এত বড় চুক্তি হয় তখন কিন্তু ভারতের চিন্তার যথেষ্ট কারণ আছে, যেখানে ভারত হচ্ছে ইসরায়েলের মুখাপেক্ষী বা ইসরায়েলের প্রতি তার বন্ধুত্বের হাত অনেক বেশি, অথচ যেখান থেকে তার পয়সা আসে, যেখান থেকে তার জ্বালানির উৎস একটা বড় উৎস হচ্ছে যে দেশগুলো, সেই দেশগুলোর প্রতি সে হচ্ছে প্রতিহিংসামূলক। তো ফলে এটা তাদের জন্য তো যথেষ্ট চিন্তার কারণ না হওয়ার কোনো কারণ নেই।
ধন্যবাদ সেলিম খান আপনার বিশ্লেষণের জন্য। সাংবাদিক সেলিম খানের সঙ্গে কথা বলছিলাম সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যকার যে প্রতিরক্ষা চুক্তি তার প্রভাব নিয়ে। আমরা জানতে চাই আপনার মতামত। চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চর্চার সঙ্গে থাকুন।